অরুণোদয় প্রকল্পে দেদার দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে হাইলাকান্দি জেলা। বঞ্চিতদের হয়ে মাঠে নামলেন নবনির্বাচিত জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি। অরুণোদয় প্রকল্পের 2 নম্বরিতে লাগাম টানতে ডিসির হস্তক্ষেপ দাবি কবির উদ্দিন লস্করের। অরুণোদয় প্রকল্পে হাইলাকান্দি জেলায় সীমাহীন দুর্নীতির অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলনে ক্ষোভ উগরে দিলেন কালীনগর পাইকান জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি কবির উদ্দিন লস্কর। তিনি অভিযোগ করে বলেন, প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে অনুপযুক্ত বিত্তশালীদের নামে অরুণোদয় যোজনা প্রদান করা হয়েছে। জেলায় বেশ আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব কবির উদ্দিন লস্কর বলেন, বিধবা, অবিবাহিত, বিশেষভাবে শারীরিকভাবে সক্ষমদের বাদ দিয়ে সম্পূর্ণ অনৈতিক এবং জনবিরোধী নীতি গ্রহণ করে বিত্তশালীদের উপকৃত করা হয়েছে। দুর্নীতিতে জড়িত কাউকেই জনগণ ক্ষমা করবে না বলে মন্তব্য করেন তিনি। তিনি বিষয়টি নিয়ে জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। অবিলম্বে নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত হিতাধিকারীদের সরকারি সুবিধা প্রদান করার দাবি জানিয়েছেন। উল্লেখ্য, আসাম সরকারের নির্দেশে রাজ্য জুড়ে নতুনভাবে অরুণোদয় প্রকল্পে হিতাধিকারী বাছাই এবং অনলাইনে আপলোড প্রক্রিয়া চলছে। খুব শীঘ্রই বাছাই করা ব্যক্তিরা এই প্রকল্পের অধীনে সরকারি আর্থিক সুবিধা লাভ করবেন। কিন্তু হাইলাকান্দিতে তালিকা প্রকাশের আগেই দুর্নীতির অভিযোগে প্রকল্প ঘিরে শুরু হয়েছে বিতর্ক। এই বিতর্কের মধ্যে এবার বঞ্চিতদের পক্ষে ময়দানে নেমেছেন সমাজকর্মী তথা জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি কবির উদ্দিন লস্কর। আমাদের হাতে মন্তব্য রয়েছে কবির উদ্দিন লস্করের, শুনবো ওনার বক্তব্য সরাসরি।
আজকে হাইলাকান্দি জেলা আপনারা দেখেছেন, প্রত্যেকটা গাঁও পঞ্চায়েতে অরুণোদয়ের নামে আপনারা দেখেছেন এটা সিন্ডিকেট আরম্ভ হয়েছে, দুর্নীতি আরম্ভ হয়েছে, কেলেঙ্কারি আরম্ভ হয়েছে। প্রকৃত তো অরুণোদয় যারা হিতাধিকারী আছেন, যারা অরুণোদয় প্রাপ্য মানুষ আছে, তাদেরকে বঞ্চিত করে, তাদেরকে লাঞ্ছিত করে যেভাবে আজকে অরুণোদয়ের লিস্ট তৈরি করা হয়েছে বা তৈরি করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণরূপে দালাল চক্রের মাধ্যমে এবং কিছু কালেকশনের মাধ্যমে সেটা আরম্ভ হয়েছে বলে আমাদের কাছে খবর আছে। আমি একজন কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্য হিসাবে আমরা দালাল রাজকে এবং অরুণোদয়ের লিস্ট যারা বানাতে আরম্ভ করেছেন, বানিয়ে দিয়েছেন, তাদেরকে আমরা কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলছি যে অরুণোদয়ের লিস্টে যাতে খেলিমেলি না হয়, অরুণোদয়ের লিস্ট থেকে যাতে প্রকৃত হিতাধিকারী, প্রকৃত মানুষ বঞ্চিত না হয়। যদি প্রকৃত হিতাধিকারী, প্রকৃত মানুষ বঞ্চিত থাকে, সম্পূর্ণভাবে জিপিসি, জিপি সেক্রেটারি বা বিভিন্ন ধরনের এই অরুণোদয়ের লিস্টে যারা ইনভলভমেন্ট আছে পঞ্চায়েতের, তারা জগরিয়া হবে, তারা লাইবিলিটি হবে, সেটা আমরা হুঁশিয়ারি করে বলছি। আজকের দিনে অরুণোদয়ের নামে কিছু জিপিতে দুই একটা দালাল হিসাবে সিন্ডিকেট বানিয়ে কিছু সরকারি কর্মচারী যেভাবে কামকাজ আরম্ভ করেছেন, আমরা ওদেরকে হুঁশিয়ারি করে বলছি যে আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। আর অরুণোদয় থেকে প্রকৃত হিতাধিকারী থেকে যদি কোনো মানুষ বঞ্চিত হয়, তাহলে আপনাদের উপরে ব্যবস্থা গ্রহণ করা হবে, সেটা নিশ্চিত। এবং এইভাবে সিন্ডিকেট, এইভাবে দুর্নীতি কেলেঙ্কারি করা অরুণোদয়ের নামে, সেটা কোনো অবস্থা আমরা বরদাস্ত করবো না। আমি হাইলাকান্দির জেলা আয়ুক্ত, হাইলাকান্দির সিও, হাইলাকান্দির বিডিওকে আমরা আহ্বান করছি যে অরুণোদয়ের নামে যে সিন্ডিকেট আরম্ভ হয়েছে, যে দুর্নীতি আরম্ভ হয়েছে, যে কেলেঙ্কারি আরম্ভ হয়েছে, যে দুর্নীতিবাজ এবং সিন্ডিকেটবাজ কিছু অফিসার আপনার এই পঞ্চায়েত রাজে কিছু জায়গায় আছে, দালাল রূপী কিছু মানুষ দিয়ে কালেকশন করা আরম্ভ করেছেন, সেটা বন্ধ করে প্রকৃত অরুণোদয় হিতাধিকারীকে লিস্টেড করে প্রকৃত হিতাধিকারীর নাম অন্তর্ভুক্ত করে তাদেরকে সুযোগ সুবিধা দিতে আমি পুনর্বার হাইলাকান্দি জেলার জেলা আয়ুক্ত, সিও, বিডিও, পঞ্চায়েত রাজের কর্মচারীকে আমি অনুরোধ করছি, আহ্বান করছি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।